অনেকে আমাকে প্রশ্ন করছে যে ইউটিউব চ্যানেলে দিনে কয়টা ভিডিও দিলে চ্যানেল ভালো থাকে। তো আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আপনার চ্যানেল যদি খবরের চ্যানেল হয় বিশেষ করে, তাহলে আপনি ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড দিতে পারবেন। সেটা খবরের ভিডিও যদি হয়, মানে সংবাদ প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আমরা খবর শুনি না, সেই খবর, সেই ভিডিওটা আপনি ঘন্টায় ঘন্টায় আপলোড দিতে পারবেন। এছাড়া অন্য কোনো ভিডিও আপনি ঘন্টায় ঘন্টায় আপলোড করলে আপনার পেজের ক্ষতি ছাড়া ভালো হবে না। এটা হচ্ছে প্রথম কথা। এবার দ্বিতীয় কথা হচ্ছে, আপনি দিনে কয়টা ভিডিও আপলোড করবেন। আপনি দিনে ভিডিও সর্বোচ্চ দুইটা ভিডিও আপলোড করবেন। একটা হচ্ছে সকাল আটটায়, আর একটা হচ্ছে বিকাল চারটার পর। দুইটা ভিডিও আপলোড করবেন। ব্লগ বা রান্নার ভিডিও বা মিউজিক ভিডিও, যে কোনো ধরনের ভিডিও আপনি দিনে দুইটা ভিডিও আপলোড করলে আপনার পেজ ভালো থাকবে, কোনো ক্ষতি হবে না। তাহলে আজকে আমরা জানতে পারলাম যে আমরা ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও দিলে আমাদের পেজ ভালো থাকবে। সংবাদ পরে বা খবরের চ্যানেল হলে আপনি ঘন্টায় ঘন্টায় দিতে পারবেন, চ্যানেলের সমস্যা হবে না। আর যদি আপনার খবরের চ্যানেল না হয়, অন্য কোনো ব্লগের ভিডিও হয়, তাহলে দিনে জাস্ট দুইটা, একটা সকাল আটটায় আর একটা হচ্ছে বিকাল চারটার পর দুইটা ভিডিও দিবেন, এর বেশি দিবেন না। তাহলে আপনার যত সাবস্ক্রাইব আছে, বেশি ভিডিও দিলে সাবস্ক্রাইবের কাছে আপনার এই ভিডিওগুলো পৌঁছানো হবে না।